এই গরমকালে সবাই আমের কিছু না কিছু কম বেশি নানা রকমের রেসিপি বানিয়ে থাকে, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব না থাকলে ঠিক মন ভরে না। তাই আজকে বানিয়ে ফেলাম কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। কীভাবে বানিয়েছি সেটা একবার দেখে নিই। তো আমগুলো প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এতে লবণ দিয়ে দিচ্ছি, ওভেনে বসিয়ে দিয়েছি। এগুলো সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ হতে দেবো। আমগুলো এবারে সেদ্ধ হয়ে গেছে, তো ওভেনটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো আমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। নামিয়ে ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে আর চামচের সাহায্যে ভালো করে আমগুলো চেপে চেপে পাল্পটা বার করে নেবো। তোমরা মিক্সিতেও করতে পারো, কিন্তু এইভাবে করলে পাল্পটা খুব ভালো বেরো হবে আর মিশ্রণটাও খুব ভালো হবে। একটু দেরি হবে, কিন্তু এইভাবে করলে খুব ভালো লাগবে। তো এটা করে নিচ্ছি সবার প্রথমে। তো কুসুমের কিছু অংশ সেটা ফেলে দিচ্ছি। তো পাল্পটা বার করে নিয়েছি। তো আমি এক কাপ চিনি নিয়েছি, ছোটো কাপের এক কাপ। ওভেনে বসিয়ে দিয়েছি। আমের আমের পাল্পটা দিয়ে দিচ্ছি চিনির ওপরে। এরপর ভালো করে চিনির সাথে আমটা মিশিয়ে নেব। চিলি ফ্লেক্স দিতে হবে অল্প করে। এটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এটা ফুটে গেছে ভালোভাবেই, এটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এদিকে একটা থালার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটা জেলি জেলি হয়ে গেছে দেখো। তো এবারে এটা নামিয়ে নেব। তো আমি এখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়োটা। এবার থালার মধ্যে এটা ঢেলে নিলাম। আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে নিতে হবে যাতে ভালো করে সেট হয়ে যায়। তো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। আস্তে আস্তে ঘুরিয়ে সমস্ত থালার মধ্যে এটা ছড়িয়ে দিতে হবে। দেখো সমস্ত থালার মধ্যে এগুলো ছড়িয়ে দিয়েছি। এবারে রোদ্দুরের মধ্যে রাখতে হবে। সারাদিন রোদ্দুরে ছিল। তো এটা আমার রেডি হয়ে গেছে। ধার দিয়ে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আস্তে আস্তে এটা তুলতে হবে।
খুব সাবধানে তুলতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যাবে। দেখো কত সুন্দর উঠে আসছে। তো রেডি হয়ে গেল আমাদের আমসত্ত্ব। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা ভালো করে রাউন্ড করে পিস করে কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে আমসত্ত্বটা। বাচ্চা থেকে বড় সবাইরই খেতে খুব ভালো লাগবে। ঝাল ঝাল জেলির মতো আমসত্ত্ব। তো তোমরাও এরকম রান্না বানিয়ে দেখতে পারো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।